নতুন একটা সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশ সমাজসেবা অধিদপ্তরে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ সমাজসেবা অধিদপ্তরে ইউনিয়ন সমাজকর্মী নেবে স্থায়ী পদে দুইশত নয় জন অন ক্যান্ডিডেট তারা নেবে। এখানে আবেদন করতে পারবেন প্রায় বাংলাদেশের সকল জেলা থেকেই। আর আবেদন যোগ্যতা কী কী লাগবে এবং কোন কোন জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, কোন কোন জেলার প্রার্থী আবেদন করতে পারবেন না, সকল কিছু বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে রাখি, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এখন হচ্ছে বাংলাদেশ সমাজসেবা অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা হচ্ছে সমাজসেবা অধিদপ্তরের আন্ডারে সমাজসেবা ভবন, প্রশাসন ভবন দুই। এখানে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ইউনিয়ন সমাজকর্মী নেবে তারা, ইউনিয়ন সমাজকর্মী নেবে। এটা হচ্ছে গেট ষোলো চাকরি। বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। আর এটা স্থায়ী রাজস্বভুক্ত, অনেকে অস্থায়ী পদে নিয়োগ দেয় অনেক সময়, এটা কিন্তু স্থায়ী রাজস্বভুক্ত সরকারি, সম্পূর্ণ সরকারি, এখানে কোনো আধা সরকারি বা স্বায়ত্তশাসিত এরকম না কিন্তু। যাই হোক, এটা সম্পূর্ণ সরকারি চাকরি। দুইশত নয় জন পদ সংখ্যা। শিক্ষাগত যোগ্যতা কে কি আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে? যে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ আপনাদের ইন্টার পাস লাগবে, এইচএসসি পাস লাগবে। আর যারা মাদ্রাসা বোর্ড থেকে আলিম করেছেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন, আলিম পাস করেছেন। যাই হোক, দ্বিতীয় বিভাগে অর্থাৎ আপনারা ফার্স্ট ক্লাস পেতে হবে না, সেকেন্ড ক্লাস পেলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর বয়স হচ্ছে কি, এখানে বলছে যারা বিভাগীয় প্রার্থী, যারা ওই বিভাগে চাকরি করেন তাদের ক্ষেত্রে এখানে পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। কিন্তু মূলত বয়স হচ্ছে কি আঠারো থেকে তিরিশ বছর। আর মুক্তিযোদ্ধা নাতি নাতনি বা সন্তানদের ক্ষেত্রে, মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর, মুক্তিযোদ্ধা পুত্র কন্যা ও কন্যা গুণের বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর। যে সকল জেলার প্রার্থী আবেদন করার কোনো প্রয়োজন নেই: রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি। এই সকল জেলার প্রার্থী কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। তা সকল সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। হ্যাঁ, তবে যারা এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার প্রার্থীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। যে সকল প্রার্থী ইতিম এবং কি শারীরিক প্রতিবন্ধী যাদের কোটা আছে সে সকল কিন্তু সবাই আবেদন করতে পারবেন এখানে। যাই হোক, আর কি কি যোগ্যতা লাগবে? বয়স আঠারো থেকে তিরিশ বছর। আবেদন প্রার্থীর বয়স হচ্ছে বারো তারিখ ছয় মাস। বারো তারিখ থেকে কিন্তু আপনাদের আবেদন শুরু হবে। আর বারো তারিখ থেকে কিন্তু আবেদন শুরু হবে, তাই বারো তারিখে আপনাদের বয়স আঠারো থেকে তিরিশ বছর হতে হবে, এর ভিতরে থাকতে হবে। আর যারা মুক্তিযোদ্ধা সন্তান ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর।
আর আবেদন করতে কত টাকা লাগবে, আবেদন করবো কবে থেকে শুরু হবে, কয়টা থেকে শুরু হবে এবং কত তারিখ পর্যন্ত চলবে সেটা বলতেছি। আবেদন হচ্ছে আবেদন করতে হলে আপনাদের যেতে হবে যে কোনো ওয়েবসাইটে। ওয়েবসাইটে যাওয়ার পর D S S dot Teletalk dot com লিখে ওয়েবসাইটে সার্চ করার পরে কিন্তু আপনারা আবেদন ফর্ম পেয়ে যাবেন। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হচ্ছে বারো ছয় দুই হাজার চব্বিশ, বারো তারিখ থেকে আপনারা আবেদন করতে পারবেন। আর বারো জুন থেকে আবেদন করতে পারবেন সকাল দশটা থেকে। আর আবেদনের শেষ তারিখ হচ্ছে আঠারো জুলাই। আঠারো জুলাই এক মাসের উপরে আপনারা সময় পাবেন এখানে। রাত এগারোটা উনষাট ঘটিকা পর্যন্ত, রাত বারোটা পর্যন্ত কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। যাই হোক, এরাই আবেদনের যোগ্যতা। আর আবেদন করতে কী কী লাগবে আপনারা জানেন, তিনশো তিনশো ছবি আর তিনশো ইন্টু আশি হচ্ছে আপনাদের সিগনেচার লাগবে। আর আবেদন করতে লাগবে হচ্ছে দুইশত টাকা প্লাস সার্ভিস চার্জ তেইশ টাকা, মোট লাগবে আপনাদের দুইশত তেইশ টাকা। এটাই আবেদনের চার্জ, আর কোনো চার্জ নেই। আর যারা আবেদন করতে পারেন না তারা নিচের দেওয়া নাম্বারটিতে মেসেজ দিবেন, হোয়াটসঅ্যাপ মেসেজ দিবেন, আমরা কিন্তু আবেদন করে দিয়ে থাকি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।